শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আর আমরা দেখো একটু বিকেলে এমনি একটু ঘুরতে গেছিলাম পাহাড়ের দিকে। আমার ছেলে, আমি, আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে, এই যে আমার শ্বশুর আমার ছেলেকে নিয়ে দেখেন সে পাহাড়ের দিকেই চলে যাচ্ছে, ভিতরের দিকে। নিষেধ করলেও শুনতে শুনতেছেন। আর এখানে কেউ নেই, দেখেন আমরা আসছি তিনজনে। তবে জায়গাটা খুবই ভালো লাগলো। ওই যে একজন দেখা যায়, সে এখানে চাষ করে, সবজির চাষ করে। এই যে এখানে এসে দেখি একটা বড়ই গাছও আছে, ভাবছিলাম যাওয়ার সময় বড়ই আছে নাকি। আর কত সুন্দর পরিবেশ দেখছেন, এই যে পথ দিয়ে আসা যাওয়া করে সবাই, মাশাআল্লাহ খুবই ভালো লাগলো। আর এদিকে ওই দেখেন পাহাড় আর পাহাড় না, আমাদের দেশে কিন্তু এত পাহাড় নেই বাবা। এগুলো দেখলে খুবই ভালো লাগে, কিন্তু অনেক রিস্ক, কি উঠতে যা কত কষ্ট হয়। আমি আস্তে আস্তে দেখে গাছ লাগাইছে, পরিষ্কার করছে। এইদিকে আমি আস্তে আস্তে যেতেছি। আর আমার শাশুড়ি তো, শাশুড়ি আমার জানতো আসবেই না, বলে কি আমার কষ্ট হয়ে যায়, পা ব্যথা করে, অনেক কষ্টে <laughs> দেখে যে রেখে আসছি, আমাদের পিছে পিছে গেছে। আর ওই দেখেন সবাই যে ভিতরে নৌকা নিয়েও আসতে পারে, সাইডে মনে হয় নৌকা আছে। এই যে বড়ই গাছ, কিন্তু কোনো বড়ই নেই। কি করবো, আর সময় একটা পাইলেও তো খাওয়া যেত না। সব বড়ইগুলো শেষ, এখনই তো বড়ই গাছে ফুল হবে। আর এই দেখো, এই যে আসলে জায়গাটা খুবই ভালো লাগছে। ওই যে লোকজন ওইখানে দেখেন কত দূর, ওইখানে বসে কিছু পোলাপানে কি খেলাধুলো করে নাকি। আর আমরা বসে বসে এগুলো আমি ভিডিও করছিলাম, ভাবছিলাম যদি ওই দূরের পাহাড়ে যেতে পারতাম, তো অনেক দূর যাওয়া যাবে, হেঁটে হেঁটে যেতে হবে। আর পানিগুলো দেখে খুবই ভয় লাগতেছিল। আর কি প্রচণ্ড পাহাড় রে বাপ রে বাপ, আল্লাহ। এই দেখেন, এই যে কি গাছ জানি না, পাহাড়ে কিন্তু অনেক প্রচণ্ড গাছ শুকায় থাকে, অনেক মানুষ লাকড়ি হিসাবে নিয়ে যায়। এদিকে আমার ছেলের জন্য কয়টা ফটো তুলে নিলাম, আমার শ্বশুরেরও কয়টা ফটো তুললাম, খুবই ভালো লাগলো।